নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখতেই হয় খেলার দিকে, কারণ দেখা গেছে বড় রানের পাহাড়, ত্রিপুরায় রানের পাহাড় টপকাতে রীতিমতো ব্যর্থ হয়েছে অসম। কারণ রাজ্যের এমবিবি ক্রিকেট মাঠে চলছে রঞ্জি ম্যাচ, আর সেই ম্যাচেই রাজ্য দলের রানের পাহাড়। তবে ফলোঅনে নেমে ব্যাটিং বিপর্যয় আসাম দলের, ইনিংস পরাজয় এড়াতেই লড়ছে ব্যাটসম্যানরা। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, রঞ্জি ক্রিকেটে আসাম এবং ত্রিপুরার মধ্যে যে ম্যাচ, সেই ম্যাচে আসামের বিরুদ্ধে প্রথম ইনিংসে রাজ্য দল ছয়শো দুই রানের ইনিংস তৈরি করেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যখন আসামের এই রান টপকাতে গিয়ে আসাম কিন্তু প্রথম ইনিংসে নিজেদের ব্যর্থতার পরিচয় দিয়েছে। মাত্র দুশো আটত্রিশ রানে তারা কিন্তু তাদের প্রথম ইনিংসের পতন ঘটে এবং সেই দুশো আটত্রিশ রানের ইনিংসের পতন ঘটার কারণে কিন্তু তাদের ফলোঅনে নামতে বাধ্য হয় এবং ফলোঅনে নেমেও কিন্তু তৃতীয় দিনের শেষ সময় পর্যন্ত আটাত্তর রানে তিনটি উইকেট। অর্থাৎ আগামীকাল শেষ দিন এবং শেষ দিনে আসামকে যদি ইনিংস পরাজয় এড়াতে হয় তাহলে কিন্তু আসাম দলকে মোট করতে হবে আরো দুশো ছিয়াশি রান, অর্থাৎ হাতে রয়েছে সাতটি উইকেট। কিন্তু এই সাতটি উইকেটের যে ভেঙে যাওয়া বা চৌটি উইকেট থেকে এমবিবির উইকেট থেকে কতটা তুলতে পারবে আসামের ব্যাটসম্যানরা, সেটা কিন্তু একটা বড় কঠিন চ্যালেঞ্জ। কারণ ইতিমধ্যে আমরা যদি দেখি সেক্ষেত্রে সেই পারফরমেন্সে রাজ্য দলের কিন্তু অনেকটাই কিন্তু ব্যাটসম্যানরা থেকে বোলাররাও কিন্তু গুরুত্ব সহকারে তাদের বল করেছে এবং সেখানে মণিশঙ্কর মুরাসিং ত্রিশ রান দিয়ে দুটি উইকেট পেয়েছে, কে অজয় কুমার সরকার দুটি উইকেট এবং স্বপ্নীল সিং উনত্রিশ রানে তিনটি উইকেট দিয়ে পেয়েছে। অর্থাৎ এই যে বোলিং দাপট, সেই রাজ্য দলের বোলিং দাপটের সামনে আসাম কিন্তু অনেকটাই নড়বড়ে। তো সেই ক্ষেত্রে আরো দুশো আটষট্টি রানের প্রয়োজন শেষ দিনে এবং শেষ দিনে ম্যান্ডেটারি ওভার থাকবে, সেই জায়গায় কতটুকু তুলে ধরতে পারবে বা নিজেদের এই পরাজয় এড়াতে পারবে সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। কারণ আর এই ক্ষেত্রে রাজ্য দলের ব্যাটসম্যান বোলারদেরও কিন্তু আর একটা দায়িত্ব নিতে হবে, কারণ আসামের বিরুদ্ধে যদি ইনিংস জয়লাভ করতে পারে তাহলে কিন্তু ছয় পয়েন্ট পাবে এবং সেই ছয় পয়েন্ট পেলে রাজ্য দলের পক্ষে কিন্তু একটা সুবিধে হবে বাকি শেষ চারটি ম্যাচের ক্ষেত্রে, তিনটি বা চারটি ম্যাচ যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের মধ্যে নিজেদেরকে তুলে ধরবার এবং রঞ্জি ক্রিকেটের যে পেট গ্রুপের এই ম্যাচ, সেই গ্রুপ থেকে কিন্তু নিজেদের আরো একটা হাইলাইট করার বড় সুযোগ রয়েছে রাজ্য দলের। তাই কিন্তু কালকে চতুর্থ দিন অর্থাৎ শেষ দিন এই আসামের বিরুদ্ধে এমবিবির উইকেটে এবং সেখান থেকে কতটুকু ফায়দা তুলতে পারে সেটাই কিন্তু একটা বড় দেখার বিষয়। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ রাজ্য দলের ভালো পারফরমেন্স এই রঞ্জিতের, ঠিক অন্যদিকে অসম কিন্তু রীতিমতো নড়বড়ে, কারণ দেখা যাচ্ছে যে বিপর্যয় নেমে এসেছে, ব্যাটিং বিপর্যয়। তবে সেক্ষেত্রে এবার ফলো অনে নেমে ব্যাটিং বিপর্যয়ে আসাম দল আগামীতে কি করে সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।